সিরিয়ায় ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, লাভ হয়েছে কার? মুসলমান নাকি মুসলিম বিদ্বেষীদের? চলুন একটু শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় কামনা করি, আজকেও করছি। আমরা আপনারা সবাই জানি 53-54 বছরের শাসন আমল অবসান ঘটিয়ে আসাদ সাহেব পালিয়ে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয়ে আশ্রিত হয়েছেন, আমরা সবাই জানি। এখন বাশার চলে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, দেশ বাশার মুক্ত হয়ে গেছে, বাশার শাসন আমলের অবসান হয়েছে। কিন্তু সিরিয়ার জনগণ কি স্বাধীন হতে পেরেছে? একটু চিন্তা করেন। এই বাশার থাকাকালীন অবস্থায় আমেরিকা এবং ইসরায়েল এই সিরিয়ার জন্য নানান ধরনের কূট কৌশল করেও বাশারের সাথে তারা পেরে উঠতে পারেনি, কারণ চতুর্দিক দিয়ে সিরিয়াকে সর্বাত্মক সহযোগিতা করেছে ইরান, লেবানন এবং আফগানিস্তান। আমি যতটুকু জানি এবং নিউজ দেখছি, এই তিনটে রাষ্ট্র সবসময় সিরিয়াকে সর্বাত্মক সহযোগিতা করত এবং পরবর্তীতে ইরান একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছিল, হয়তো আপনারা জানেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছেন বা শুনেছেন। এই ইরান, আফগানিস্তান এবং লেবাননকে ঘায়েল করার জন্য যে কোনো ওয়েতে আমেরিকা এবং ইসরায়েলের ওই সিরিয়াটা প্রয়োজন ছিল। যেভাবে হোক কূটনৈতিক করতে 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 কূটকৌশল করতে করতে অবশেষে তারা সফল হলো। কিন্তু সিরিয়ার জনগণ আদৌ কি বুঝতে পেরেছে আমরা কোন পথে পা দিয়েছি? আজকে এই 10 মিনিট আগে আমি শুনলাম সিরিয়াতে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে অতিষ্ঠিত হয়ে যাচ্ছে সিরিয়া বাহিনী, সিরিয়ার জনগণ, সিরিয়ার আমজনতা। বিভিন্ন এলাকা অলরেডি দখল করে ফেলছে, বিভিন্ন জায়গায় বোমা হামলা করছে। এমনকি একটি সিএনএন একটা চ্যানেল দুঃখ প্রকাশ করে বলেছে, সিরিয়াকে মেরুদণ্ডহীন একটা রাষ্ট্র পরিণত করেই ইসরায়েল ওখান থেকে যাবে বলে এই সিএনএন একটা নিউজে মন্তব্য করেছে।
এই কয়েকদিনের 2-3 দিনের কর্মকাণ্ড, ইসরায়েলের যে পরিমাণ কর্মকাণ্ড সিরিয়ায় করতেছে, ওই সিএনএনের রিপোর্টটা মিলালে হুবহুব মিলে যাচ্ছে। বিভিন্ন স্থাপনায় যেখানে সরকারি আধা সরকারি বাহিনীর অস্ত্র গুদাম ছিল সেখানে হামলা হয়েছে, যুদ্ধ বিমান যেখানে ছিল সেখানে হামলা হয়েছে, সেনাবাহিনীর যে সামরিক সরঞ্জাম ছিল সেখানে হামলা হয়েছে। মোটামুটি বলতে গেলে বর্তমানে সিরিয়াতে অবশিষ্ট কিছু নাই। সামরিক বাহিনীর বা এমনি ব্যাটালিয়ন বাহিনীর বিভিন্ন পুলিশ সদস্যদের কোনো অস্ত্রগার বা কোনো বিস্ফোরক মজুত নাই বললেই চলে, সব ধ্বংস করে ফেলছে ইসরায়েল। এবং দক্ষিণে খাইবার নাকি একটা এলাকা অলরেডি ইসরায়েলি শক্ত মজবুত ঘাঁটি গেড়ে বসে আছে। এখন আমরা আপনারা একটু চিন্তা করি, এই সিরিয়া যে আসাদকে পতন করলেন, লাভটা কার হলো? 100% ইহুদি এবং খ্রিস্টান দেশ। মুসলমানদের একটু লাভ হয় না, বরং সে মুসলমানরা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি আসাদকে হটিয়ে। এর আগে ভুল করেছি ইরাকের সাদ্দাম হোসেনকে হটিয়ে, এর আগে ভুল করেছি গাদ্দাফিকে হটিয়ে, তৃতীয়বার ভুল করলাম আসাদকে আমরা হটিয়ে। আজকে মুসলমানরা আবারও আক্রান্ত, আক্রান্ত নয় শুধু, পুরো রাষ্ট্র যে ইসলামের একটা একটা ইয়া ছিল, দক্ষতা শক্তি ছিল, সেটা দুলে মিশে গেছে এই সিরিয়া থেকে বাশার চলে যাওয়ায়। আসুন আমরা সবাই মুসলমানদের জন্য দোয়া করি, মুসলমান যেন বুঝতে পারে কোনটা ভালো কোনটা খারাপ, এটা যেন আল্লাহ পাক আমাদের তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।